এক টিভি সাক্ষাৎকারে কোয়েল মল্লিক বলেন, নগ্ন হতে আমি রাজি আছি। জীবনে অ্যাডভেঞ্চার ভালোবাসেন না, সিকিউরিটি চান, তাহলে রাতারাতি সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিতে পারেন। অশোক ধানুকা কোনোদিন ডাকেননি, তাই তিনি ছবিও করেননি। স্বস্তিকার সঙ্গে ছবি করতেও কোনো আপত্তি নেই। এমন সোজাসাপটা খোলামেলা আলোচনায় কলকাতার নায়িকা কোয়েল মল্লিক এই প্রথম। একটি ইন্টারভিউতে কোয়েল মল্লিককে প্রশ্ন করা হয়েছিল, ইন্টারভিউটা শুরুর আগেই আপনাকে একটা প্রমিস করতে হবে। উপস্থাপক ইন্টারভিউর শুরুতে প্রথমে বলেন, আগে আপনাকে একটা প্রমিস করতে হবে। কোয়েল একটু অবাক হয়ে জিজ্ঞেস করেন, প্রমিস? কি প্রমিস? প্রশ্নকর্তা তখন বলেন, কোনো পলিটিক্যাল কারেক্ট অ্যান্সার দেওয়া চলবে না। কোয়েল হা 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 করে প্রবল হাসি। উপস্থাপক তখন বলেন, হেসে উড়িয়ে দিলেই হবে না, রাজি তো? কোয়েল বলেন, আমি যে খুব ক্যালকুলেশন করে পলিটিক্যালি কারেক্ট অ্যান্সার দেই তা কিন্তু নয়। বেসিক্যালি আমি মানুষটা এরকম, বরং আমি যেমন আমি ঠিক সেভাবেই কথা বলি। উপস্থাপক তখন বলেন, বেশ তাই বলুন। কোয়েল বলেন, শুরু করুন তাহলে। প্রশ্নকর্তা, আপনি কি জানেন রিসেন্ট একটি ইন্টারভিউতে স্বস্তিকা বলেছে কোনোদিন আপনারা দুজন একসঙ্গে স্ক্রিন শেয়ার করলে রিভেঞ্জ কিভাবে নিতে হয় সেটা নাকি স্বস্তিকা আপনাকে দেখিয়ে দিবেন। কোয়েল বলেন, তাই বলেছে বুঝি? কিছুক্ষণ ধরে হাসি। কি বলি বলুন তো, কেউ যদি রিভেঞ্জ নিতে চায় লিখে দিন আমি হেসে দিয়েছি। প্রশ্নকর্তা তখন বলেন, আপনি তো প্রমিস করেছেন কোনো রকম পলিটিক্যালি কারেক্ট অ্যান্সার দেবেন না। কোয়েল মল্লিক বলেন, দিচ্ছি না তো, বিশ্বাস করুন, কাছের লোকজন ছাড়া আমার আর কারো উপরে সেভাবে রাগ বা অভিযোগ নেই। উপস্থাপক বলে, একটু বেশি বিনয় হয়ে গেল না? কোয়েল আবার হাসি, এটা আমার একেবারেই বিনয় নয়, আমি মানুষটা এরকম। আমার প্লেটে দুটো মিষ্টি থাকলে আমি সেটা নিয়েই খুশি থাকব। অন্যের প্লেটে কটা মিষ্টি আছে সেটা নিয়ে আমি মাথা ঘামাতেই যাব না, তার প্লেট নিয়ে আমি কারাকারিও করব না। উপস্থাপক তখন বলে, তার মানে বলছেন স্বস্তিকার উপর আপনার কোনো রাগ নেই? কেউ অফার নিয়ে এলেই আপনি কি স্বস্তিকার সাথে একসাথে অভিনয় করবেন? কোয়েল একটু ভেবেই বলে, যদি এরকম কোনোদিন সুযোগ আসে স্বস্তিকার সঙ্গে ছবি করতে আমার কোনোই আপত্তি নেই। প্রশ্নকর্তা, স্বস্তিকা অনেক সাহসী অভিনয় করেন, বিশেষ করে খোলামেলা বা নগ্নতার অভিনয় করে তিনি পারদর্শী। এমন কাজের অফার পেলে কি আপনি করবেন? কোয়েল মল্লিকের অ্যান্সার, দেখুন, প্রতিদিনই আমাদের নগ্ন হতে হয়, এটা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। আমি অতটা সাহসী অভিনয় করতে দ্বিতীয়বার চিন্তা করব ঠিকই, নগ্ন হতে আমি রাজি আছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।